আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওতে আমি দেখাবো নতুন ফুলকারি কামিজ ডিজাইন, ঈদ স্পেশাল নতুন ফুলকারি কামিজ ডিজাইন। বন্ধুরা দেখুন, অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে ফুলকারি কামিজের নিচের বর্ডার লাইন ডিজাইন। কোনাকুনিভাবে আস্তে আস্তে বড়োর দিকে এসে আবার আস্তে আস্তে বড় থেকে ছোটোর দিকে গেছে। কোনাকুনিভাবে ডিজাইনটা উঠে গেছে। বর্ডার লাইন ডিজাইনটা একবারেই ইউনিক, একেবারেই নতুন। বন্ধুরা দেখুন, অনেক সুন্দর এবং চমৎকার লাগছে। এরপর আপনার মাঝখানে জমিনের ফুলগুলোও দেওয়া হয়ে গেছে। দেখেন, বর্ডার লাইনের সঙ্গে মিল রেখে জমিনেও ঘন করে কাজ দেওয়া আছে বন্ধুরা। এবং গলার ডিজাইনটাও দেখুন অনেক সুন্দর এবং চমৎকার। 3/4 হাতা, হাতাতেও কাজ রয়েছে বন্ধুরা। দেখুন, গলার ডিজাইনটাও অনেক সুন্দর এবং মানানসই লাগছে বন্ধুরা। ফুলগুলো একবারে ফুটে আছে, বাগানে যেমন ফুল ফুটে থাকে তেমনি ফুলগুলো ফুটে আছে এবং অনেক বেশি সুন্দর এবং মানানসই লাগছে বন্ধুরা। দুইটি কালারের সুতার সমন্বয়ে এই ফুলকারি কামিজ ডিজাইন সেলাই করা হয়েছে বন্ধুরা। নেভি ব্লু কালারের সুতা দিয়ে পাতাগুলো সেলাই করা হয়েছে এবং মেরুন কালারের সুতা দিয়ে ফুলগুলো সেলাই করা হয়েছে। বাঙ্গি কালারের কাপড়ের উপরে দুইটা কালারই অনেক সুন্দর ম্যাচিং হয়েছে এবং সুন্দর লাগছে। তো বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কাপড় কিনে ম্যাচিং সুতা নিয়ে দুইটি কালারের আপনারা এরকম নিজেদের জন্য ঈদ স্পেশাল কামিজ ডিজাইন তৈরি করতে পারেন। এমনকি মেয়ে থাকলে মেয়েকে সেলাই করে দিতে পারেন। অনেক সুন্দর এবং মানানসই লাগছে কামিজ ডিজাইনটা বন্ধুরা। যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। যারা করেন নাই তারা অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার দ্বারা আমার নিত্য নতুন ড্রেস ডিজাইনগুলো 1 পিস, 2 পিস, 3 পিস সবগুলো নকশিকাঁথার ডিজাইন, অঙ্কন, সেলাই, কমপ্লিট ড্রেসগুলো, কমপ্লিট নকশিকাঁথাগুলো খুব সহজে আপনাদের মোবাইল ফোনে পেয়ে যাবেন। তো বন্ধুরা, যারা ঈদের জন্য নতুন ডিজাইন ফুলকারি কামিজ ডিজাইনের নির্বাচন করতে চাচ্ছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিও। আপনারা এই ডিজাইন দেখে অনেক সুন্দরভাবে নিজেদের জন্য এইরকম ফুলকারি কামিজ ডিজাইন ঈদ স্পেশাল তৈরি করতে পারেন। তো বন্ধুরা দেখুন, আমি ক্যামেরা অনেক সামনে নিয়ে আপনাদের ভালোভাবে আরও বেশি সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। সেলাইগুলো বলে দেই আমি। সেলাইগুলো, ফুলগুলো সেলাই করা হয়েছে ভরাট সেলাই দিয়ে বন্ধুরা, ওঠানামা ভরাট। পাতাগুলো সেলাই করা হয়েছে খেজুর পাতা ভরাট দিয়ে।
তো ভিডিওটি আজকের কেমন লাগলো বন্ধুরা কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, এবং এরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই, আগামীতে দেখা হবে নতুন এবং নতুন এক ভিডিওতে। যদি আপনারা অঙ্কন ভিডিও দেখতে চান তাহলে আমাকে কমেন্ট করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, আগামীতে দেখা হবে নতুন এক ভিডিওতে। সেই পর্যন্ত বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।